মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি পড়েছে আগামী 23শে চৈত্র 1431 বঙ্গাব্দ রবিবারে, 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে রবিবারে শ্রী শ্রী রাম জয়ন্তী ব্রত অবশ্যই সকলেই পালন করবেন। সেই দিন ভগবান রামচন্দ্র রূপে সেই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন অযোধ্যায়। দশরথ মহারাজের পত্নী কৌশল্যার গর্ভেতে তিনি আবির্ভাব হয়েছিলেন। তাই জয়ন্তী ব্রতের অন্তর্ভুক্ত এই রাম জয়ন্তী। আমাদের যে 9টি জয়ন্তী ব্রত আছে তার মধ্যে একটি হল এই রাম জয়ন্তী। তাই অবশ্যই আপনারা সবাই পালন করুন, ভিডিওটা দর্শন করুন। রাধে রাধে।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ।
সুধী ভক্তবৃন্দগণ, সামনে আমাদের শ্রী শ্রী রামনবমী জয়ন্তী ব্রত পড়েছে। গৌড়ীয় বৈষ্ণবগণ গুরু পরম্পরা অনুসারে, মহাজন পরম্পরা অনুসারে এই রাম জয়ন্তী ব্রত পালন করে আসছেন। চারি সম্প্রদায়ের বৈষ্ণবগণ সবাই পালন করেন। রামচন্দ্রের আবির্ভাব তিথি এই রামনবমী, চৈত্র মাস শুক্লপক্ষ রামনবমী। এই বৎসরের 23শে চৈত্র রবিবার 1431 বঙ্গাব্দ, অর্থাৎ 6 এপ্রিল 2025 রবিবারে আমাদের এই রামনবমী ব্রত পড়েছে। যেভাবে আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধার জন্মাষ্টমী, বামন দ্বাদশী, নৃসিংহ চতুর্দশী, শিবরাত্রি পালন করে থাকি, ঠিক তেমনিভাবে রামনবমী ব্রত আমাদের পালন করা কর্তব্য।
ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভাব হয়েছিলেন পুষ্য নক্ষত্রে। এই জন্য মধ্যাহ্ন সময় তিনার অভিষেক করাবেন। রামের মূর্তি যাদের বাড়ি আছে তারা তো করাবেন, যাদের বাড়ি নেই চিত্রপট আছে, চিত্রপটে দর্পণ স্নান করাতে পারেন। আয়না সামনে রেখে আয়নার মধ্যে প্রতিবিম্ব পড়বে, তার মধ্যে স্নান করাতে পারেন। যার বাড়িতে চিত্রপটও নেই, বিগ্রহও নেই, তিনি লিখ্যময়ী বিগ্রহের সেবা করবেন। অর্থাৎ একটা কাগজের মধ্যে আপনি লিখবেন কলম দিয়ে যে শ্রী শ্রী রাম নবমী জয়ন্তী, ওখানেই রামচন্দ্রায় নম বলে ফুল দিবেন, তুলসী পাতা দিবেন, ধূপ ধূপ দেখাইবেন, ধ্যানের দ্বারা আহ্বান করবেন, আর রামচন্দ্রের বীজ উচ্চারণ করে সেখানেই দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, শর্করা আদি দিয়ে স্নান করাইবেন। অভিষেক অন্তেও ব্রত ভাঙবেন না, অর্থাৎ অন্ন ব্যঞ্জন আদি পঞ্চরবি শিষ্য গ্রহণ করবেন না। একাদশী ব্রতের মতনই সমস্ত দিন সমস্ত রাত্রি থাকতে হয়। সমর্থ থাকলে নির্জলা থাকবেন, সমর্থ না থাকলে সজলা করবেন। পরের দিন সূর্যোদয় হওয়ার পর দিবা 9টা 30 মিনিটের মধ্যেই পালন করবেন। একাদশীর পালনের যে মন্ত্র, সেই মন্ত্রের দ্বারাই আপনারা পালন করতে পারবেন। তো আসুন এই রামনবমী সম্পর্কে কিঞ্চিত আলোচনা করব। চৈত্রে কুর্যাতে শীতে পক্ষে শ্রীরাম নবমী ব্রতঃ। হে কলিহত জীবগণ, চৈত্র মাসের শুক্লপক্ষে শ্রী রামনবমী ব্রত অবশ্যই পালন করিবে। ভগবান রামচন্দ্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী পুষ্য নক্ষত্রে মধ্যাহ্নকালে আবির্ভাব হইয়াছিলেন। তাই প্রত্যেক ভক্তদেরই কর্তব্য মধ্যাহ্নকালে ভগবান রামচন্দ্রের অভিষেক করা।
ভগবান রামচন্দ্র যখন আবির্ভাব হয়েছিলেন তো সূর্য মেষ রাশিতে গমন করেছিলেন, কর্কট লগ্নেতে ছিলেন। আর সেই সময় ভগবান রামচন্দ্র কৌশল্যার গর্ভ হইতে প্রাদুর্ভাব হইয়াছিলেন। হরিভক্তি বিলাস নামক গ্রন্থেতে সেই সমস্ত শ্লোকগুলা তুলে ধরেছেন। চৈত্র মাসে নবম্যান্ত জাতাং রাম স্বয়ং হরি পুনর্বসু বৃক্ষ সংযুক্তাং সাতিথি সর্বকামদা শৈব মধ্যাহ্ন যোগেন মহাপুণ্য মা ভবেত, মহাপুণ্যতে মা ভবেত। অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীতে স্বয়ং ভগবান শ্রীহরি এক অংশে রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। ওই দিনে পুনর্বসু নক্ষত্র ছিল, অভিজিৎ নক্ষত্রের যুক্ত ছিল। তাই ওই তিথিটি নিখিল কাম ফল প্রদান করিয়া থাকেন। আমাদের এই বৎসরেরও কিন্তু আমাদের এই পুনর্বসু নক্ষত্র যুক্ত আছে, এই জন্য এই বৎসরের ব্রতটা খুব ফলদায়ক। মধ্যাহ্নকালে যদি পুনর্বসু যোগ হয় তবে ওই তিথিকে মহাপুণ্য স্বরূপ বলা হয়। আমাদের আছে, এজন্য আছে এই তিথিটা মহাপুণ্যদায়ক হয়েছে। একম অপি নরো ভুক্তা শ্রীরাম নবমী মুনে উপাস্য কৃতকৃত্য সন সর্বপাপৈব প্রমুচ্যতে। অগস্ত্য সংহিতাতে লেখা আছে যে হে মুনিগণ, ভক্তিপূর্বক এই একটিমাত্র শ্রী রামনবমী ব্রত করিলেও সর্বপাপ হইতে মুক্ত হইয়া মানুষ ভগবত ধামে যেতে পারেন। কারণ হাজার হাজার একাদশী ব্রত করলে যেই ফল পাওয়া যায়, একটিমাত্র রামনবমীতে ব্রত করলে সেই ফল লাভ করা যায়। শ্রী রামনবমী প্রুক্তাম কোটি সূর্য গ্রহণাদিকা। অগস্ত্য মুনি অগস্ত্য সংহিতা লিখেছেন, হে ব্রাহ্মণগণ, 1 কোটি সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারে, একটি মাত্র রামনবমী ব্রত করলে তার থেকেও অধিক পুণ্যফল লাভ করতে পারেন।
তাই ভক্তি সহকারে শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি উদ্দেশ্যে রামনবমী ব্রত পালন করা কর্তব্য। সেই দিন রামচন্দ্রের চরণে 78 শত তুলসী পাতা অর্পণ করিবেন। বিষ্ণু মন্ত্র উচ্চারণ করেই বিষ্ণুকে যেভাবে তুলসী পাতা দেওয়া হয় সেইভাবেও দিতে পারে। সেই দিনের পুণ্যফলটা না অক্ষয় অভ্যয় অমর হয়ে থাকবে। এবং যারা রামচন্দ্রের পুজো করবেন, রামচন্দ্রের ধ্যান করবেন, রামচন্দ্রের ব্রত করবেন, ভগবান রামের কৃপায় ভববন্ধন তিনার ছেদন হয়ে যাবে। ভববন্ধন মুক্ত হয়ে তিনি ভগবত ধামে যেতে পারবেন। শ্রী রামনবমীতে অলসতা ত্যাগ করবেন, অর্থাৎ দিবানিদ্রা করতে নেই। একাদশী ব্রতের মতো নেই। চা, পান, বিড়ি, সিগারেট, গুটকা, তামাকু আদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, স্ত্রী সহবাস করবেন না, সরিষার তেল গায়ে মাখবেন না, ব্যায়াম করবেন না, অসৎ লোকের সঙ্গে কথা বলবেন না, দিবানিদ্রা যাবেন না, দন্তধাবন করবেন না। আমাদের একাদশী ব্রতের যে যে নিয়ম, যে যে বিধান, এই সব কিছুই এই ব্রতে তো পালন করিতে হইবে। যদি নিষ্ঠার সহিত, ভক্তির সহিত, প্রেমের সহিত, শ্রদ্ধার সহিত, বিধি বিধানের সহিত এই রামনবমী ব্রত পালন করেন, তাহলে সেই ব্যক্তিকে আর জননীর জঠরে প্রবিষ্ট হইতে হবে না, আর মাতৃগর্ভে আসতে হবে না। তিনি নিঃসন্দেহে ভগবানের প্রিয় পাত্র হয়ে ভগবত ধামে চলে যাবেন। সমস্ত পাপ থেকে তিনি মুক্তি লাভ করতে পারবেন। অগস্ত্য সংহিতাতে বড় সুন্দর সুন্দর কথা লিখে গেছেন রামচন্দ্রের জীবনী সম্পর্কে, রামচন্দ্রের ব্রত সম্পর্কে। কৃতব্য ব্রহ্মহত্যাদি পাপিব্য মুচ্যতে ধ্রুবম। শ্রী রামনবমীতে ব্রত করিলে এক দুই জন্ম নয়, বহু জন্ম আর্জিত। একটা একাদশী ব্রত করলে যেমন 100 জন্মের পাপ নষ্ট হয়, সহস্র একাদশী ব্রতের ফল, তাহলে 1 লক্ষ জন্মের যত পাপ আছে সমস্ত পাপ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন এই রামনবমী ব্রতের দ্বারা। এই জন্য বলছেন রামনবমী ব্রত করিলে বহু জন্মার্জিতম ব্রহ্মহত্মাদি যত পাপ আছে নিখিল পাপ সব থেকে মুক্তি লাভ করতে পারবেন, পরিত্রাণ লাভ করতে পারবেন। যস্তু রাম নমম্যাং হি ভুক্তয়েম মুহাত ভি মূরধি কুম্বিপাকো পাকেষু চ ঘুরেষু পচিত নাত্র সংশয়।
যদি কোনো ব্যক্তি মোহবশত ইনি রামনবমী ব্রত পালন করেন না, অন্ন ব্যঞ্জন আদি পঞ্চরবিশস্য গ্রহণ করেন, তাহলে তিনার পথ্যব্যয় হবে, লোকসান হবে, তাহাকে কুম্ভীপাক নরকে গিয়ে বাস করতে হবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই জন্য বলা হয়েছে আপনারা সবাই এই ব্রত পালন করেন, কখনো এই ব্রত ত্যাগ করিবেন না, কারণ এই ব্রত একাদশী ব্রত হইতেও সহস্রগুণ শক্তিশালী, সহস্রগুণ শ্রেষ্ঠ। এই রামনবমী ব্রতের কথা আলোচনা করতে গিয়ে বললেন, নবমী চ অষ্টমী বৃদ্ধা তেজ্জাত বিষ্ণু পরায়ণী উপাস্য নবম্যাং চ দশম্যা এব পারণ। হে বৈষ্ণবগণ, অষ্টমী বৃদ্ধা নবমী তিথি পরিত্যাগ করিবেন। অষ্টমী বৃদ্ধা নবমীতে ব্রত করা নিষিদ্ধ আছে। শুদ্ধ নবমী তিথিতে ব্রত উপবাস পূর্বক দশমীতে গিয়ে পালন করিবেন। তাহলে এই রামনবমী ব্রতের মহিমার কথা আমরা বললাম। আপনারা সবাই রামনবমী ব্রত পালন করবেন। এটি আমাদের মহাজন জনগত সপন্থা। এটি রামনবমীটি জয়ন্তী ব্রতের অন্তর্ভুক্ত, তাই এই জয়ন্তী ব্রত অনুসারে আমাদেরকে পালন করতে হয়। মহাজনগণ বর্ণন করে গিয়েছেন যে এটি জয়ন্তী ব্রতের অন্তর্ভুক্ত, এই জন্য রামনবমী প্রত্যেকেরই পালন করা কর্তব্য। রাধে রাধে। এবার আপনারা বুঝতে পারলেন তো কেন রামনবমী ব্রত সকলের পালন করা কর্তব্য। শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে হরিভক্তি বিলাসে যা বর্ণন করা আছে সেটাই আমি আপনাদের নিকটে তুলে ধরলাম। আপনারা ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি ব্রত পালন করুন, রামায়ণ পাঠ করুন, রাত্রি জাগ্রত করুন, রামচরিত্র মানস কথা শ্রবণ করুন, ভগবান রামচন্দ্রের জীবনী কথা শ্রবণ করে এইভাবে রামনবমী ব্রত পালনের দ্বারা আপনারা যথার্থ প্রেম ভক্তি লাভ করতে পারবেন, ভবসাগর থেকে মুক্ত হইতে পারবেন, পুনরায় আর মাতৃগর্ভে আসতে উপস্থিত হতে হবে না, জন্মগ্রহণ করতে হবে না। রামচন্দ্রের এমনই মহিমা। জয় শ্রীরাম, জয় রাম, জয় জয় রাম।